আজকের এই ভিডিওটি আপনাকে উদ্দেশ্য করে তৈরি করা। যারা চাচ্ছেন নিজের ঘরটাকে একটু রং করবেন, ঘরের দেওয়ালগুলো পুরান হয়ে গেছে আর দেখতে ভাল লাগছে না, বা নতুন ঘরে কি ধরনের রং করলে ঘরটা দেখতে কিরকম লাগে, শুধুমাত্র এই চিন্তা থেকে আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিও থেকে আপনি 3D wallpaper সম্পর্কে সামান্য কিছু ধারণা পাবেন। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা 3D wallpaper লাগানো আছে। এই ওয়ালপেপারের বৈশিষ্ট্য হচ্ছে এটা সম্পূর্ণ জোড়াবিহীন। আপনার ঘরের দেয়াল যত বড় হবে এই ধরনের ওয়ালপেপারগুলো ঠিক আমরা তত বড় করে দিতে পারবো, এখানে কোনো জয়েন্ট হবে না। আরো একটা মজার ব্যাপার হচ্ছে এই ধরনের 3D wallpaper দিয়ে আপনি যখন আপনার ঘরের দেয়ালগুলোকে কালার করবেন, কমপক্ষে 30 বছর ঘরের দেওয়ালে রং করার জন্য আর চিন্তা করতে হবে না। এই ধরনের ওয়ালপেপারগুলো কখনোই কালার নষ্ট হয় না। আমরা আপনাকে কালারের জন্য 10 বছরের কালার গ্যারান্টি দিব, 10 বছরের কালার গ্যারান্টি দিব। আর তাছাড়া যদি আপনার ঘরের দেয়ালগুলো তো ড্যামেজ না আসে, দেয়াল থেকে পানি না ছাড়ে, তাহলে এই ধরনের ডিজাইনগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। কমপক্ষে 30 বছর অনায়াসে আপনার ঘরের দেয়ালে আর রং করার কথা চিন্তা করতে হবে না একবার রং করলে। তো কাছ থেকে দেখুন 3D view আসলে দেখতে কিরকম। আপনারা এই যেই ভিউটা দেখছেন এটা কিন্তু পুরোটা রিয়েলিস্টিক 3D view. আসলে যারা 3D নিয়ে চিন্তা করেন, 3D আসলে দেখতে কিরকম হয়, তারা চাইলে একটু কষ্ট করে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আসলেই দেখতে পারবেন যে 3D ভিউগুলো দেখতে কতটা চমৎকার হয়। এই ধরনের ডিজাইনগুলো দিয়ে এখন চাইলে আপনি আপনার ঘরের চারপাশের দেয়ালগুলোকে ভিউ তৈরি করে নিতে পারেন। এই ভিউগুলো সহ আমাদের কাছে প্রায় 10,000 3D ওয়ালপেপারের design আছে, প্রায় 10,000 3D ওয়ালপেপারের design আছে। সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনার ঘরের দেওয়ালগুলোকে 3D design করতে পারেন। এইটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক। যারা চিন্তা করেন আসলে এই জিনিসটা কি আসলে 30 বছর টিকবে, কিভাবে টিকবে, এই ম্যাটেরিয়ালসটা কি, আসলে এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক ফ্যাব্রিক, যা আসলে আপনি কখনো টেনে ছিঁড়তে পারবেন না, এতটাই স্ট্রং, এতটাই মজবুত। আর এটার কালারটা তো হয় ওইরকম রিয়েলিস্টিক একটা কালার, যেই কালারটা আপনি পছন্দ করবেন দেখতে এইরকম রিয়েলিস্টিক ভিউ আপনি পাবেন। আপনার কাছে মনে হচ্ছে যে এইখানে এই 3D শেপগুলো ফুলে ফুলে উঠে উঠে আসতেছে, না, মোটেও না, এটা কিন্তু ওয়ালপেপার। আর এই 3D ওয়ালপেপারের বৈশিষ্ট্য এটাই, যা দেখতে একেবারে রিয়েলিস্টিক এবং বাস্তবের মতো মনে হয়। যখন আপনি এগুলো হাত দিয়ে ধরবেন একদম প্লেন, নিজের হাতে স্পর্শ করবেন দেখবেন যে একদম প্লেন, কিন্তু দূর থেকে যখন দেখবেন আপনার কাছে একটা গোলক ধাঁধার মতো তৈরি হবে। ওয়াও, এক কথায় ডিজাইনগুলো দেখলেই বলবেন ওয়াও কত চমৎকার।
এখন চাইলে আপনি এই ধরনের ডিজাইনগুলো দিয়ে আপনার ঘরের চারপাশে এই ডিজাইনগুলো দিয়ে কালার করাতে পারেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে এই ধরনের 3D ওয়ালপেপারের কাজগুলো করছি। আপনি যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে নাম্বার কল করে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আর তাছাড়া আমাদের অফিসে আসলেই আপনি এই ধরনের জিনিসগুলো দেখতে পারবেন। এই রিয়েলিস্টিক ভিউটা কিরকম হয় আপনি নিজে একটু স্পর্শ করে দেখতে পারবেন যে আসলে 3D জিনিসটা ধরলে কিরকম হয়। দেখতে তো খুবই চমৎকার। যখন জিনিসটাকে আপনি ধরে দেখবেন তখন এই 3Dর আপনি বাস্তব ফিলটা উপলব্ধি করতে পারবেন। আর যখন একটা জিনিসের বাস্তব ফিল আপনি উপলব্ধি করতে পারবেন, ঠিক তখনই আপনি এটার ব্যাপারে খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার ঘরে এই ধরনের ডিজাইনগুলো করবেন কি করবেন না। আর আসলে আপনার ঘরে এই ধরনের ডিজাইনগুলো করলে আপনার ঘরের দেয়ালগুলো কতটা সুন্দর হতে পারে, কতটা চমৎকার হতে পারে। তো যারা আসলে আমাদের অফিসে আসতে চান তাদের জন্য আমাদের অফিসের ঠিকানাটা আমি দিয়ে দিব, কিভাবে আসবেন। আর আমাদের কাছে বেশ কিছু ক্যাটালগ বই আছে, সেখান থেকে আপনি দেখতে পারেন। আর অনলাইন থেকে আপনি যেখানে যে কোনো ভিডিও থেকে যে কোনো ইমেজ থেকে আপনি আমাকে দেখাতে পারেন, সেই ডিজাইনটাই আমরা আপনার ঘরে অবশ্যই অবশ্যই করে দিতে পারবো। তো কিছু ক্ষেত্রে ডিজাইন নিয়ে একটু ঝামেলা হয়, তো টেনশনের কোনো ব্যাপার নাই, আমরা অনেক ডিজাইন করে দিতে পারবো। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে অনেকগুলো ক্যাটালগ আছে, এখানে বই আছে তিনটা, এখানে আছে তিনটা, অনেক ডিজাইন আছে। আমি ক্যাটালগ খুলে দেখাইলেই আসলে আপনি বুঝতে পারবেন যে ডিজাইনগুলো ছোট আকারে দেখতে কেমন লাগে। দেখতেই পাচ্ছেন যে ডিজাইনটা আসলে কিরকম। এটা আসলে কমন ডিজাইন, মানুষের রুচিবোধ যেরকম, আপনি এই ডিজাইনটা যখন আপনার ঘরের চারপাশের দেয়াল চতুর্পাশ দিয়ে ঘুরিয়ে করবেন, দেখতে আসলে অমায়িক লাগবে। সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। এই ধরনের ডিজাইনগুলো আপনারা আমাদের ভিডিও গুলোতে অলরেডি দেখেছেন, এই ডিজাইনগুলো দেখতে কিরকম হয়। এইরকম অজস্র ডিজাইন আছে, যেটা ইচ্ছা সেটা দিয়েই আপনার ঘরের চারপাশের দেয়ালে এই ধরনের 3D ডিজাইনগুলো করতে পারেন। আর যারা ধার্মিক মাইন্ডেড, যারা একটু মুসলিম, যারা চিন্তা করেন ঘরের মধ্যে মক্কা শরীফের মদিনার ছবি রাখবেন, তারা চাইলে এই টাইপের একটা মক্কা মদিনার ছবি তৈরি করে আপনার ঘরের দেয়ালের মধ্যে করতে পারেন, যা একেবারে রিয়েলিস্টিক ফিল দিবে আপনার ঘরে। আর যারা চিন্তা করেন বাচ্চাদের রুমে একটু কার্টুন, বা বাচ্চারা একটু ছোট বেবি টেবি যারা আছে তারা এই কার্টুন দেখলে একটু খেলা করে মজা করে, এরকম করতে পারেন। আর যারা নামাজের জন্য চিন্তা করবেন, যারা অনেকেই বলে যে এই ধরনের পশু পাখি থাকলে আমাদের ঘরে নামাজ হবে না, বা নামাজের জন্য এই ধরনের পশু পাখির বাধ্যবাধকতা আছে, তাদের জন্য বলছি যে সমস্ত ডিজাইনের মধ্যে পশু পাখি আছে সেই ডিজাইনগুলো বাদ দিয়েও খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। যারা একটু ধার্মিক মাইন্ডেড তারা এরকম ফ্রেশ ডিজাইনগুলো করতে পারেন, এগুলোর মধ্যে কোনো পশু পাখির ছবি থাকবে না। আর পশু পাখির ছবি থাকলেও সেগুলো আমরা রিমুভ করে দিতে পারি।
এই ধরনের ক্লাসিক্যাল একদম লাক্সারি ডিজাইনগুলো দিয়ে এখন আপনার ঘরের দেয়ালগুলোকে আপনি আসলেই আসলেই একটা অমায়িক এনভায়রনমেন্ট তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন, এটা দেখতে আপনার কাছে মনে হচ্ছে যে পাথর খোদাই করে তৈরি করা হয়েছে, অ্যাজ it is এইরকমই মনে হবে। দেখুন, আমি কি বলবো, আমি আসলে বললে আপনারা ভাববেন যে আমি আপনাদের কাছে নানান ভাবে নানান কিছু এক্সপ্লেন করছি। আসলে নানান কিছু বলার নাই, এই ধরনের অজস্র ডিজাইন আছে। ডিজাইন দেখাইলে, ডিজাইনের ব্যাপারে বললে আমি অনেক কথা বলতে পারবো। তো যারা চিন্তা করছেন সরাসরি আমার অফিসে আসবেন, তারা চাইলে সরাসরি আমার অফিসে আসতে পারেন, এসে দেখতে পারেন। দেখলে আসলে আপনার পছন্দ হবে। এই ডিজাইনগুলো কত সুন্দর, আপনি নিজে ধরবেন যখন, তখন এটার ব্যাপারে আপনি নিজে সিরিয়াসলি বুঝতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক চিন্তা কিছু আপনাদের শেয়ার করলাম। যারা আসলে চিন্তা করছেন, আমি চেষ্টা করেছি আপনাকে একটু ধারণা দেওয়ার জন্য এই 3D ওয়ালপেপার গুলো আপনার ঘরে করলে কিরকম হতে পারে, যে এই ভিউটা কিরকম দেখতে কিরকম লাগতে পারে, সেই একটা ধারণা আপনাকে দেওয়ার চেষ্টা করেছি। যারা এরকম নর্মাল সাধারণ রং করেন তারা তো এই ওয়ালপেপার করবেন না, সেটা ভালো করে জানি। কিন্তু যারা একটু রুচিশীল, একটু আভিজাত্যের কথা চিন্তা করেন, তারা চাইলে পৃথিবীর সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে লেটেস্ট 3D ওয়ালপেপার গুলোর কথা ভাবতে পারেন। যারা অর্ডার করবেন সরাসরি আমাদের অফিসে এসে অর্ডার করতে পারেন। আর তাছাড়া স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল করে আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমাদের এক্সপার্ট চলে যাবে, আপনার কাজগুলো করে দিবে। তো যারা সব সময় আমাদের কাজের ভিডিও দেখতেন এবং চিন্তা করতেন যে কোথায় গেলে কিভাবে আমি এই ডিজাইনগুলো পাবো, কিভাবে অর্ডার করব, কোথায় থেকে আমি এটা আমার ঘরে লাগাতে পারবো, তাদের জন্য একবারে ক্লিয়ার করে বলে দিলাম। আপনি সরাসরি আমাদের অফিসে আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন যে আপনার ঘরে এই ধরনের জিনিসগুলো করবেন কি করবেন না। এটার খরচের ব্যাপারটা আপনি সামনাসামনি এসে বুঝে আলোচনা করলে আপনিও পরিষ্কার হয়ে যাবেন। তো আপনাদের জন্যই আজকের এই ভিডিও। যারা চিন্তা করছেন নিজের ঘরটাকে একটু 3D view দিয়ে ডেকোরেশন করবেন, তারা অনায়াসেই আপনার নিজের ঘরে এই ধরনের 3D ডিজাইনগুলো করতে পারেন এবং করার জন্য চিন্তা করতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।